দায়িত্ব নিয়েই অনেক দেশের ভিসা স্থগিত করার কথা জানিয়েছেন নতুন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। নতুন হোম সেক্রেটারি জানিয়েছেন, যুক্তরাজ্য এমন দেশগুলোর ভিসা স্থগিত করতে পারে যারা অভিবাসী ফেরত নিতে চুক্তিতে রাজি হচ্ছে না। আজ লন্ডনে আয়োজিত গোয়েন্দা তথ্য আদান প্রদানের জোট ফাইভ আইস, অর্থাৎ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের যে একটি জোট রয়েছে, তার বৈঠকে তিনি এমন মন্তব্য করেন। বৈঠকে যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি প্রধান ক্রিস্টি নোয়েম এবং অন্যান্য দেশের মন্ত্রীরা অংশ নেন। এদিকে শনিবার দায়িত্ব নেওয়ার পর এটি ছিল শাবানা মাহমুদের প্রথম পূর্ণ কর্মদিবস। এই দিন ছোট নৌকায় 1097 জন অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশ করে, যা রেকর্ড সংখ্যার মধ্যে একটি। চলতি বছর এ নিয়ে ছোট নৌকায় আসা অভিবাসীর সংখ্যা দাঁড়িয়েছে 30,000-এরও বেশি। এই সংখ্যা গত বছরের তুলনায় 37% বেশি। শাবানা মাহমুদ বলেন, যেসব দেশ তাদের নাগরিকদের ফেরত নেয় না, তাদের বিষয়ে ফাইভ আইস দেশগুলোর মধ্যে সমন্বিত পদক্ষেপ নেওয়ার আলোচনা চলছে। তাদের ক্ষেত্রে এর মানে হলো ভবিষ্যতে সেই দেশগুলোর ভিসা কেটে দেওয়া হতে পারে, যাতে তারা বুঝতে পারে নিয়ম মেনে চলতে হবে। আপনার দেশের নাগরিক যদি এই দেশে থাকার অধিকার না পায়, তবে তাকে অবশ্যই ফেরত নিতে হবে। তবে স্বরাষ্ট্রমন্ত্রী এখনও কোনো নির্দিষ্ট দেশের নাম উল্লেখ করেননি। এর আগে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কিন্তু বলেছিলেন, তিনি ভিসা ইস্যুতে লেনদেন ভিত্তিক পদ্ধতির পক্ষে। জুন মাসে তিনি ইঙ্গিত দিয়েছিলেন, ব্যর্থ আশ্রয় প্রার্থীদের ফেরত নিতে কতটা সহযোগিতা করছে তার উপর নির্ভর করে ব্রিটিশ ভিসা দেওয়ার নির্ভর করে সেসব দেশের ব্রিটিশ ভিসা দেওয়া হতে পারে। তাই প্রতিটা দেশের ক্ষেত্রে যেসব দেশ থেকে অভিবাসীরা এদেশে আসছেন, তাদের যদি ভিসা রিফিউজাল হয়, তাহলে অবশ্যই সেই দেশকে তাদের সেই নাগরিকদের ফেরত নিতে হবে। রুমানা রাখি, Runner TV, London.